নুরুল হক নূর পাগল হয়ে গেছে, সে এখন আবার আবল তাবল বকা শুরু করেছে। এটার উদ্দেশ্য হলো কি, আবল তাবল বকার কারণ হলো সে মানে ইয়েতে থাকতে চায়, সাংবাদিকদের সামনে থাকতে চায়, সে আলোচনা থাকতে চায়। এতদিন একসাথে আন্দোলন সংগ্রাম ও যুগপৎ আন্দোলনও ছিল, এখন যখন লন্ডনে বৈঠক হওয়ার পর থেকে হঠাৎ করে উনি আবার সুর চেঞ্জ করার চেষ্টা করতেছেন, বলতেছেন ডক্টর ইউনূস সাহেব যখন নির্বাচন দেয় দিবে। আমাদের কথা হলো এত পোল্টিবাজির তো দরকার নেই, আপনি আলোচনায় থাকবেন সেটা বলেন। এখন আবার বলতেছেন যখন নির্বাচন ওনার মন চায় উনি দিবে। দেশটা তো ওনার একার না, ওনার যখন মন চায় উনি দিবেন এবং উনি কমিটমেন্টেবল বলেছেন অলরেডি নির্বাচন দিবে এবং সংস্কার বিচার এগুলো মোটামুটি একটু তাড়াতাড়ি ধাপে আগাবে। মোটামুটি সংস্কার কাজ প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। আজকেও কিন্তু আমাদের একটা এই বৈঠক গেছিল। তো আমি এর মাঝে একটা ছোট্ট কথা বলতে চাই, যেটা হলো যারা আমাদের ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এবং বরিশালের আমরা দেখলাম ফেসবুকে অনেকগুলা মানে আপনার নমিনেশন দেওয়া হয়ে গেছে, ঘোষণা করা হয়ে গেছে, এদেরকেই দিবে। বিশেষ করে আমি অবাক হয়ে গেলাম যে আমাদের ঢাকাতে, ঢাকা 18 আসনে বিভিন্ন জায়গায় এমনভাবে তারা কমিটির লিস্টটা তারা
যে সৌদি, কুয়েত, কাতার, দুবাই যেই রাষ্ট্রগুলো আছে, কেন তারা আমেরিকার কাছে জিম্মি? এরা যে অস্ত্রগুলো আমেরিকার কাছ থেকে কিনেছে, শুধু কেনার দিকে মনোযোগী ছিল। তাদের তেল উৎপাদন করেছে, নিজেরা অস্ত্র উৎপাদন না করে শুধু কিনেছে, একটার পর আরেকটা কিনেছে, নতুন প্রযুক্তি দিচ্ছে, আরেকটা কিনেছে। কিন্তু এই যে অস্ত্রের ব্যবহার, সেই ব্যবহারের যে কমান্ডিং, প্রত্যেকটা অস্ত্রের একটা চিপ আছে, সেই চিপটাও ইচ্ছা করলে আপনি হলে ব্যবহার করতে পারবেন না, সরবরাহকারী রাষ্ট্রের যদি কমান্ডের বিরুদ্ধে হয়। তো সাম্রাজ্যবাদী শক্তি আপনার হাতে অস্ত্র বিক্রি করবে, কিন্তু তার কমান্ডিং পাওয়ার তাদের হাতে থাকবে। তো এগুলো আমরা কখনো খেয়াল করি না। আজকে ইরান যে জায়গাটাতে লড়াই করছে, সেই জায়গাতে মুসলিম উম্মাহ যদি একসঙ্গে থাকতো, হ্যাঁ, তাহলে আজকে অবস্থাটা কি হতো? কিছু না, সারা বিশ্বের মুসলিম নাগরিক, বিশ্বের গুরুত্বপূর্ণ জনসংখ্যা হলো মুসলিম, এই মুসলিম নাগরিকরাও যদি ইরানকে মানসিকভাবে সমর্থন দিত, তাহলে কি হতো? ধরেন আমেরিকা সাম্রাজ্যবাদী শক্তি, এই যে আমরা আইএমএফ বলি, জাতিসংঘ বলি, কত কিছু কত কিছু বলি, তাই না? এই সমস্ত কিছু কিন্তু এই পশ্চিমাদের সাম্রাজ্যবাদীদের একটা শাসনের একটা গোপন অবকাঠামো। তাদের যে পুরস্কার, তাদের অনুদান, তাদের দান, তাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা, তাদের ফিন্যান্সিং সিস্টেম, তাদের ঋণ দেওয়া, এই সব কিছু এমনভাবে মুসলিম উম্মাকে জড়ায় আষ্টে পৃষ্ঠে জড়ায় রাখছে যেটা থেকে ইচ্ছা করলেও বের হতে পারছে না। দুবাইয়ের কোম্পানি, কিন্তু দেখা যাচ্ছে যে ওইটার গোপন মালিক আমেরিকার কেউ ফিন্যান্স করে বসে আছে এবং সে এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে, মানে করছে, তাদের স্বার্থের বিরুদ্ধে কিছু করতে পারছে না। গতদিন একটু বলেছিলাম যে জর্দানের রাজা কিভাবে আমেরিকাকে তাদের আকাশসীমা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দিচ্ছে, ইসরায়েলকে ব্যবহার করতে দিচ্ছে, অথচ ওই মুসলিম একটা রাষ্ট্রের আকাশসীমা ইরান ব্যবহার করতে পারছে না। তো অনেকে অনেক ব্যাখ্যা দেবে, কিন্তু বাস্তবতা এইটাই যে আমরা আসলে শক্তিমত্তার সাথে ওটা করতে পারছি না। এবং আমাদের যে নাগরিক, সেই নাগরিকরাও ব্যাপকভাবে মানে হলো দাসত্বের বন্ধনে আবদ্ধ এরকম, এবং তারা আমেরিকাকে ওয়েল অ্যাকসেপ্ট করতে চায়, তারা হলো ইসরায়েলকে অ্যাকসেপ্ট করতে চায়, ইন্ডিয়াকে অ্যাকসেপ্ট করতে চায়। এগুলো আমি আজকে বলতেছি যে আমরা যদি সঠিক অর্থনৈতিক পলিসি যদি না নেই, এই যে আইএমএফ অর্থনীতি, এই যে লোন দেয়, ডলার লোন দেয়, ঠিক আছে, এই ফাঁদ থেকে যদি আমরা সকল মুসলিম রাষ্ট্রগুলো যদি বের হতে না পারি তাহলে আমাদের মুক্তি নাই। প্রথম জায়গাটা এটাই, অল্প কিছু লোন দিচ্ছে, লোন দিয়ে আপনাকে জিম্মি করে ফেলতেছে। আপনার তেলের দাম কত হবে, গ্যাসের দাম কত হবে, আপনি কোন জায়গায় ট্যাক্স দিবেন, ট্যাক্স নেবেন, কোন জায়গায় ট্যাক্স ছাড়বেন, আইএমএফ ঠিক করে দেয়, আমাদেরকে বাধ্য করছে। সেই বাধ্যই যদি হই তাহলে আমরা জাতি হিসেবে কিভাবে সামনে এগোবো? কোনো উন্নত রাষ্ট্র, কোনো গরিব একটা রাষ্ট্র বা মধ্য অর্থনীতির রাষ্ট্রকে উপরে তার পর্যায়ে নিয়ে যাবে এইরকম পলিসি কেউ যদি কোনোদিন নেয় তাহলে সে কি গাধা না বলেন? আজকে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, এই অবস্থান নিয়ে অনেকগুলো বিষয় আমরা কথা বলেছি, ঠিক আছে, আমাদেরকে আমরা কথা বলে আমাদেরকে খারাপ বলে, ঠিক আছে, আমরা দেশের বিরুদ্ধে এরকম এরকম বিভিন্ন বিষয় বলে। সাধারণ মানুষের ওই অন্তর্দৃষ্টিতে নাই যেটা আবু তোহা মোহাম্মদ আদনান ভাই বিচার করে, যেটা আপনার হলো ওই যে আব্বাসী হুজুর বিচার করে অথবা মামুনুল হক হুজুর বিচার করে। সাধারণ নাগরিকরা ওই বিচারটা কিন্তু দেখতে পায় না। তারা হুজুরকে ও মানে এরকম ভাবে, আমেরিকাকে ও, ঠিক আছে। তো যাই হোক, একটা ইরানের জন্য একটা বড় সংকট চলতেছে। বাংলাদেশের মানুষ এখান থেকে কিভাবে কি তাদেরকে উপকার করতে পারে, তারা একটা লড়াই করছে, হ্যাঁ, বানায় দিছে যে তারা পেট্রো ডলারে লেনদেন করে, তাদের মতো করে একটা ডলার কারেন্সি ডেভেলপ করে দিচ্ছে, ওটাতে তারা ওটাতে কাজ করে। তো এগুলো এই যদি হয়, ঠিক আছে, তাহলে আমরা কবে এই ফাঁদ থেকে বের হবো? এটা হলো একটা বিষয়। তো ওরাও আবার খুবই ভয়ঙ্কর একটা অবস্থা ওইখানে, আপনি জানেন না, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, এই জায়গাগুলোতে আপনার হলো তারা অপরাপর মুসলিম রাষ্ট্রগুলোকে ওইভাবে প্রাধান্য দেয় না। মোস্ট অফ দেম দেয়ার তারা প্রভাবিত আপনার হলো ইন্ডিয়ানদের দ্বারা, ইসরায়েলের দ্বারা, আমেরিকার দ্বারা, হ্যাঁ। এবং এমনিতেই লম্বা লম্বা জুব্বা পরতেছে, এরকম ঘোমটা দিয়ে বাহিরে আসতেছে। আবার নতুন সিস্টেম ওদের শেভ করবে, গোফ রেখে দিবে। যে গোফ কাটার কথা বলা হয়েছে, দাঁড়িয়ে রাখার কথা বলা হয়েছে, ওরা করে উল্টাটা। এটা ওদের কালচার হয়তো বা ওখানে যে এইভাবে রাখতে হবে, তাদের সৌদি রাজবংশের লোকেরা ওইভাবে করে। কিন্তু সামগ্রিকভাবে একটা বাস্তবতা, আমাদের প্রবাসী ভাইরা আমার এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, যে তারা আপনার কখনোই এই যে বাংলাদেশের মুসলিমদেরকে অনার করে না, পাকিস্তানের মুসলিমদেরকে অনার করে না, মালয়েশিয়ার মুসলিমদেরকে অনার করে না। তারা মানে প্রায়োরিটি দেয় ইন্ডিয়ানদেরকে প্রায়োরিটি দেয়, তারপরে ইসরায়েল ওদেরকে প্রায়োরিটি দেয়। এই যদি হয় ব্যবস্থাপনা, তাহলে তো আমরা আসলে সত্যিকার অর্থেই কোনোদিন সে জায়গায় পৌঁছাতে পারবো না। যখন উসমানীয় সাম্রাজ্য ছিল, অটোম্যানরা ছিল, তখন কিন্তু এই পুরা রিজিমে শাসন করতো কিন্তু অটোম্যানরা। এমনকি সৌদি আরব, সেইটাও কিন্তু সৌদি আরব নামে পরিচিত ছিল না, আরব নামে পরিচিত ছিল। আরব থেকে সৌদ আল আরব হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সময়ের কথা দেখেন, অটোম্যানরা এই পুরা অটোম্যানরা তো তিন মহাদেশে শাসনকর্তা ছিল। তিন মহাদেশ বলতে ওইদিকে আফ্রিকা, মিশর ওইদিকে চলে গেছে একবারে, আফ্রিকা পর্যন্ত কভার করতো, এদিকে ইউরোপ পর্যন্ত কভার করতো, আর এদিকে এশিয়া পর্যন্ত কভার করতো। এই যে বিশাল একটা সাম্রাজ্য, তারা যখন অটোম্যানদের পরাজয় ঘটেছে, এই পরাজয়ের পেছনে কিন্তু সৌদ বংশের হাত ছিল। এই সৌদ বংশ আরবের নামটা বদলায় সৌদ আল আরব বানায় দিছে, মানে সৌদের আরব, ঠিক আছে। এই আরব ছিল আল্লাহ রাসুলের আরব, সেখান থেকে হয়ে গেছে সৌদের আরব, ঠিক আছে। আমি আসলে অনেক বেশি জানি না, যতটুকু অল্প অল্প জানি সেগুলো বিষয়ে আমার কাছে যেটা মনে হয়, সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত এগুলো সঠিক ট্র্যাকে নাই। এরা দীর্ঘমেয়াদী এবং স্থায়ীভাবে আমেরিকার কবজায়, ইসরায়েলের কবজায় পড়ে গেছে। এবং ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর মূল ব্যবসাটাই করে হলো এই মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলোতে। ইসরায়েল সারা বিশ্বের অন্য কোথাও কিছু বিক্রি করে না। এই স্টার বাগ বলেন, কেএফসি বা বড় বড় ইসরায়েলি প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু মেজরিটি রাজত্ব করে এটা হলো দুবাইয়ে, কুয়েত, কাতার, ওমান এগুলোতে। এবং এগুলোতে ওই সৌদি আর রাজ পরিবার ওরা নিজেরাও ব্যবসা ডেভেলপ করার ক্ষেত্রে মনোযোগী নাই। তারা শুধু বিভিন্ন পর্যটন কেন্দ্রিক চিন্তা ভাবনা অথবা তেল তুলে তুলে বেচবে আর সারা জীবন খাবে। আল্লাহ যে সম্পদ এদের মধ্যে দিছে।